আজ আমরা একটি অফিস চেয়ারের বা রিভলভিং চেয়ারের চাকা পরিবর্তন করব। 5টি চাকা থাকে, চাকাগুলো আপনারা খেয়াল করুন ভেঙে গেছে, এই যে ভেঙে আলাদা হয়ে গেছে। ফলে এই চাকাগুলো যখন ঘোরে না, ঘুরতে পারে না, তখন মূলত চেয়ারটি ব্যবহার করা যায় না। এই যে দেখেন চাকাগুলো ভেঙে গেছে, সাইড কর্নার ভেঙে গেছে। তো এ কারণে চাকা পরিবর্তন করতে হবে। তো আমরা চাকাগুলো প্রথমে খুলব। এটা লাইলন বেজ নয়, এটা স্টিলের বেজ। তো কি করব, আমরা একটি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে চাকাগুলো এইভাবে প্রেশার দেব। দেখেন কিভাবে প্রেশার দিচ্ছি। যদি শ্যাফট সহ খুলে যায় তাহলে ভালো, যদি না খোলে অসুবিধা নেই। আমরা যে চাকা মার্কেট হতে কিনে নিয়ে আসব ওই চাকায় মূলত শ্যাফট থাকে। দেখেন আমরা খোলার চেষ্টা করছি, প্রেশার দিলেই খুলে যাবে। দেখেন খুলে গেছে। এই যে শ্যাফট রয়েছে। তো শ্যাফটগুলো ভালো রয়েছে, আমরা প্রত্যেকটা শ্যাফট রাখার চেষ্টা করব। এবং চাকাগুলো দেখেন নরম হয়ে গেছে। তো শ্যাফট খুলতে হলে এখানে যে গ্রুপ রয়েছে, গ্রুপের সাথে বাঁধিয়ে এইভাবে টান দিলেই মূলত খুলে যায়। তো না খুললেও সমস্যা নেই, আমরা যে চাকাগুলো কিনবো সেই চাকার যে শ্যাফট রয়েছে তা খুলে ফেলবো এবং এখানে ফিটিং করে দেবো। তো প্রত্যেকটা চাকা আমরা খুলে নেব, 5টি চাকা থাকে। এবং মার্কেট হতে দেখেন চাকা নিয়ে আসছি, একটু উন্নত মানের চাকা আমরা কিনে নিয়ে আসছি। এই যে চাকাগুলো আমরা খুলবো এবং এর যে শ্যাফট রয়েছে শ্যাফটগুলো খুলবো। তো যদি বেজ হতে খুলতে হয় তা কিভাবে খুলতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই শ্যাফটের সাথে মূলত গ্রুপ রয়েছে এবং এই গ্রুপের সাথে চাকা এবং বেজ আটকে যাবে। এভাবে টানলে খুলতে পারে, যদি না খুলে সমস্যা নেই, আমরা ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে দেখেন আস্তে আস্তে খুলছি। এই যে প্রেশার দিলেই খুলে যাবে। দেখেন খুলে নিচ্ছি, এই যে খুলে নিচ্ছি, এই যে আস্তে আস্তে এই যে খুলে গেছে। দেখেন একটি নোজ প্লেয়ার ব্যবহার করতে হবে অথবা কাটিং প্লেয়ার ব্যবহার করেও খোলা যায়। আমরা চাকার কোনো ক্ষতি ছাড়াই এভাবে খুলে নেব। এবং এই যে দেখেন পুরাতন যে চাকা রয়েছে তাতেও এই শ্যাফট আটকে যাবে, একই মাপের একটু প্রেশার দিলেই আটকে যাবে। তো সেক্ষেত্রে আমরা ওই যে বেজ থেকে শ্যাফট খুলতে পারিনি বা খুলিনি, আমরা কি করব, এই যে প্রত্যেকটা চাকা আমরা খুলেছি, শুধুমাত্র এর যে শ্যাফট, ওই শ্যাফট রয়েছে। তো ওই শ্যাফট থাকা অবস্থায় আমরা নতুন চাকা এখানেই ফিটিং করে দেব। দেখেন প্রত্যেকটা চাকা আমরা খুলে নিচ্ছি। যেহেতু কয়েকটি চাকা খুব বেশি পরিমাণে ভেঙে গেছে এবং দুই একটি চাকা ভালো ছিল, এরপরেও আমরা প্রত্যেকটা চাকা পরিবর্তন করে দেব। কারণ আমরা যদি অল্প চাকা পরিবর্তন করি তাহলে ওই পুরাতন চাকার উপরে প্রেশার পড়বে, তা খুব দ্রুত ভেঙে যাবে। তো এ কারণে যাতে প্রত্যেকটা চাকা একই টাইমে ভালো থাকে বা একইভাবে ব্যবহার করা যায়, এ কারণে আমরা 5টা চাকা পরিবর্তন করে দেব।
এই যে দেখেন, এইভাবে রেখে হালকা প্রেশার দিলেই লক হয়ে যাবে, খুলে পড়বে না, ভয় নেই। এই যে লক হয়ে গেছে। দেখেন কিভাবে আমরা ফিটিং করছি, খুবই সহজ কাজ, আপনারা বাড়ি থেকেই এ ধরনের কাজ করতে পারবেন। তো অনেকে চাকা, বেজ, মেকানিক্যাল অথবা হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার কোথায় পাবেন এটা কমেন্ট করে থাকেন। আপনারা লোকাল মার্কেটের দোকানে খোঁজ করবেন, সেখানে যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে আপনারা অনলাইনে খোঁজ করবেন, পেয়ে যাবেন। তো আজকাল এ ধরনের চেয়ারের মালামাল বা রিভলভিং চেয়ারের মালামাল কিনতে পাওয়া যায়, অফলাইনে এবং অনলাইনে কিনতে পাওয়া যায়। আপনারা প্রত্যেকটা পার্টস কিনে ফিটিং করে দেবেন। আমি রিভলভিং চেয়ার রিপেয়ারের বেশ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি পূর্বেই, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সেখানে মেকানিক্যাল যদি ভেঙে যায়, ওয়েল্ডিং করে মেকানিক্যাল রিপেয়ার করা যায় অথবা মেকানিক্যাল পরিবর্তন করা যায়, অথবা হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার যদি নষ্ট হয়ে যায়, হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার কিনে খুব সুন্দরভাবে এখানে ফিটিং করে দেওয়া যায়। প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিন থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। দেখেন চেয়ার খুব ভালোভাবে কাজ করছে এবং চাকাগুলো মসৃণভাবে চলছে।